আল্লাহর রহমতে শুভ সকাল। সকালবেলা আমরা চিটাং রোড ব্রিজের গোড়াতে আছি, এখানে এই ব্রিজ। আর আমরা এখানে একটি ডুবে যাওয়া কাঙ্ক্ষিত একটি ডেজার্ট দেখার জন্য আসছি। তো আমরা এখন যাইতাছি, আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন কিছুক্ষণের ভিতরে ডেজার্টের দিকে যেতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন ডুবে যাওয়া সেই কাঙ্ক্ষিত ডেজার্টের গুড়িতে আমরা আসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পেয়েছেন ডুবে যাওয়া সেই কাঙ্ক্ষিত ডেজার্টের গুড়িতে আমরা আসলাম দেখার জন্য। তো দেখতে পেয়েছেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে সেই ডুবে যাওয়া কাঙ্ক্ষিত ডেজার্টটা ডুবে আছে। এই এনো কি আরো একটা ডেজার্ট ডুবে। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন এই ডেজার্টটির ডুবে যাওয়া এই ছবি বা এই মুহূর্ত আপনারা দেখতে পাইতেছেন। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন যে পিলার মিলার দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা কাটিং ডেজার্টের। তো এখানে আমি আসলাম, কাটিং ডেজার্টের এই অংশ দেখা যাইতেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই।